সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে হাট। আজ শনিবার ৮ই জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় চাহিদা সম্পূর্ণ ২৫ থেকে ৩৫ হাজারের যে সারগুলো বিক্রি হয় সেগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি।
আরে ভাই দিলে পাওয়া যায়।
ভাইয়া কত চাইলেন? ভাই কত চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি 43,
৪৩। কত বলছে ভাইয়া?
37, 37.5 পর্যন্ত বলছে।
৩৭, ৩৭.৫। টার্গেট কেমন? টার্গেট
৮,৫০০ হলে দেওয়া যায়।
৮,০০০, মানে ৩৮।
হ্যাঁ
আচ্ছা দেখি, ৩৮,০০০ হলে বিক্রি হবে।
আমার 500 লাভ হবে, 200 লাভ হবে।
এ পাশে ভাইয়া কত দাম? কত? ৪৫। কত বলছে ভাই? ৩৭, ৩৮। কত হলে বিক্রি করবেন? ৪০, ৩৯। এই দেখেন ৩৯, ৪০ হলে বিক্রি হবে। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখাই আপনাদের। কত চাচ্ছেন?
37।
৩৭। ওখানে দাম দর চলছে, তো আমরা এদিক চলে আসি। এটা কত চাচা? কত এটা? কত? ৪০। কত বলছে?
34, 35।
৩৪, ৩৫। কত টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? ৩৬। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা ৩৬,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে আর যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছেন কালাটা?
42।
৪২। কত বলছে?
দাম করছি 30।
কত বললো? কত?
6000 বন্ধ করা যায়।
৩৬ পর্যন্ত। আপনার লাস্ট টার্গেট কেমন বিক্রি করার?
37 পর্যন্ত টার্গেট আছে।
৩৭ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটার বয়স আনুমানিক কতদিন হবে? বয়স কতদিন হতে পারে? এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে কিন্তু প্রচুর জ্ঞান যাবে জন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যায় না, তারপরে চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কালাটা কত দাম ভাই?
গলাটা 35 কোয়া যায় ভাই, 37 হলে দেবো।
৩৫ করছে। ৩৭,০০০ হলে বিক্রি হবে যে। আর এই লালটা? লালটা
লালটা কোয়া যায় 32,
৩২। এটা কত হলে ছাড়বেন?
34 হলে ছাড় দেবো।
৩৪। এই যে দেখাই, এটা বয়স কতদিন হতে পারে?
এক বছর পার হবে?
1 বছর, 1.5 বছর ধরো।
এক বছর এটা আর ওটা 1.5 বছর। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের,
দাম চলে যাচ্ছে।
আমরা একটু দেখছি।
দাও তিনি গাও বাচ্চা দেখেন।
কত বললো? কত?
হ্যাঁ, 30 ভাঙে বলবে।
30। আপনি কত চাইলেন?
আমি চাইছি 32।
30 ভাঙে আর 32। এই যে দেখেন, এই পাশে একটা দেখছি। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি 36 ভাইয়া।
36। কত বলছে ভাই?
30, 31।
30, 31। কেমন টার্গেট, কেমন বিক্রি করার?
3-4 হাজার হলে দেবো ভাইয়া।
মানে 33, 34। এই দেখছেন এটা 33, 34 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা বয়স কতদিনের মতো হবে? বয়স 10, 1 বছরের মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি খবর, ভালো? বেচা বিক্রি কি খবর ভাই? এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
এটা 36।
36। একটু দেখি ভাইয়া, সরেন তো। কত বলছে ভাইয়া, কত বলছে? টার্গেট কেমন বিক্রির? 33 হলে। এটা কিন্তু সর্বশেষ 33,000 হলে বিক্রি হবে।
ব্যবসা করে বর্ষার করছি তো, কিন্তু ঘুমটা উল্টি কোথাও গেল।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 36। কত কি বলে? 30, 31। টার্গেট কেমন?
দেখি 2-2.5 হাজার।
2-2.5 হাজার। এটা ভাইয়া, এটা কত হলে ছাড়বেন? 34। আনুমানিক এক বছর পার হবে না বয়স? এক বছর হবে না, তার থেকে একটু কম। এই যে দেখানোর চেষ্টা করি, এক বছর থেকে একটু কম হবে।
ভালো কইছেন।
কত বললেন? হ্যাঁ 24। কত চাইলেন ভাই?
31।
31 আর 24। এই যে দেখছেন, এইটা দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এই পাশে গুলো তথ্য দেব।
হ্যাঁ যাচ্ছি দাঁড়ান।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 39.5।
39.5। কত বলছে? কত?
এক 34.5 পর্যন্ত বলছে আর কি।
34.5 পর্যন্ত। টার্গেট
টার্গেট আর 500 1000 হলে বাড়লে দিয়ে দেবো।
500, 1000।
দেখেন গরু ভালো গরু,
মানে কত কত লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট 35.5 হলে দেবো।
35.5। আর টোটাল কয়টা আছে আজকে আপনার?
নয়টার মধ্যে 5টা বিক্রি হয়েছে, 4টা আছে।
4টা আছে। আর এটা কত হলে ছাড়বেন?
এইটা ধরে রাখেন যা বেচাবো তাই লাভ হবে।
ছাড়বেন কত হলে?
হ্যাঁ, 35 বলছে ভাই।
35 বলছে, 36,000 হলেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, 36 হলে দিয়ে দেবো।
যে লাস্ট 36,000। আজকে তাহলে এগুলো আপনার ব্যবসার গরু?
হ্যাঁ ভাই, আমি 9টা কিনছিলাম ভাই, 9টার মধ্যে হ্যাঁ পাঁচটা বিক্রি করছি, 4টা আছে।
9টা, 4টা আছে, মানে আজকে কিনে বিক্রি করছেন, আজকে কাউকে কিনে দিচ্ছেন না?
আর এক ভাই কুষ্টিয়ার, হ্যাঁ আর দিছি, কুষ্টিয়ার এক ব্যাপারে আছে, এগুলা নিচে।
কিনেও দিচ্ছেন কুষ্টিয়ার বাবারকে। আচ্ছা আচ্ছা, ওগুলো আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই, নাম্বার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
এটা বেশি 35 আছে,
35। কত বলছে ভাই?
30 31 পর্যন্ত কয়,
30 31 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট
32 32.5-এর মতো।
32 32.5। আমরা একটু দেখাই, এই দেখছেন 32 32.5 হাজার হলে এইটা বিক্রি হবে।
কুড়ুম কিভাবে আছেন?
আমরা একটু এদিকে চলে যাবো। ভাইয়া এটা কত চাচ্ছেন দাম? 36। কত বলছে? 30 31। কত টার্গেট বিক্রি করেন? 3000 মানে 33। 33-এর নিচে দেওয়া যায় না, দিলে লস হবে, মানে লাস্ট 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 46।
46। কত বলে? কত?
ধোয়াই দেয় না গরু, যত্ন করে না।
38, 38.5। দেখি ভাই, এই যে দেখছেন। লাস্ট টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
40-এর অধিক ধরা ভাই,
40 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 40,000 টাকা পার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটার দাম কত ভাই?
এরকম ভাই 2500।
28,000। কত বলে? কত?
26,
26। লাস্ট টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
27।
27,000। এই যে এটি লাস্ট 27,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
দেখো না
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা জোড়াটা? 91,000 টাকা জোড়া চাওয়া। এই দেখেন সাইজ দুইটা। কত বলছে চাচা? কত বললো? কত বললো?
বলতেছে মনে করেন যে 82।
82। টার্গেট কেমন? 85। এই দেখছেন লাস্ট 85,000 হলে এইটা এবং এইটা, এই দুইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। 85, দুইটা বেশ কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এই পাশে যেগুলো দেখছে সেগুলো একটু তথ্য দেই। কত চাচ্ছেন ভাই এটার দাম?
দাম যাচ্ছে 42, বলতেছে 36.5।
কত বলছে ভাইয়া? 36.5। কত টার্গেট?
আমি 37 37.5 পর্যন্ত দিব।
37, 37.5 হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। এটার বয়স আনুমানিক কতদিন হবে?
এই দেখো দেখো দেখো,
এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেই। কত চাচ্ছেন ভাই এটা?
75 72।
জোড়াটা 75 72। এইটা এবং ওইটা কত বলছে? কত কত বললো? টার্গেট কেমন বিক্রি করার?
75 76।
75 বিক্রি করার লাস্ট টার্গেট দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
কত করবা?